এই যে সারা দেশে রমজান আসলে আমরা এরকম ইফতার মাহফিল করি, একত্রিত হই, কথাবার্তা বলি, এর লাভ ফায়দা দেখুন, মানুষের ভেতরে দুইটা সত্তা আছে, একটা হচ্ছে তার পশু সত্তা। হিসাব করে দেখেন, আপনাকে আর একটা কুকুরকে যদি তুলনা করতে বলা হয় আপনি বিরক্ত হয়ে যাবেন। কিন্তু খাওয়ার অভ্যাস, তারপরে প্রাকৃতিক প্রয়োজন পূরণ করা, বাচ্চা পয়দা করার নিয়ম কানুন প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি। কিন্তু কুকুর রাস্তার মধ্যে দাঁড়ায় ঠ্যাং উস্কায় সে পেশাব করে দেয়, সে রাস্তার মধ্যে মানুষের সামনে তার জৈবিক চাহিদা পূরণের জন্য দৌড়াদৌড়ি শুরু করে। মানুষ এটা করে না। এই যে মানুষের ভিতরে আল্লাহ তাআলা তার জৈবিক সত্তার পাশাপাশি এই ফিজিক্যাল শরীরের বাইরে তাকে আল্লাহ তাআলা বিবেক এবং জ্ঞান এই দুটো জিনিস দিয়ে রেখেছে, যার কারণে মানুষ হুঁশের সাথে কাজ করে, মানুষ হুঁশের সাথে কাজ করে। তো মানুষের যখন বাকি এগারো মাসের যে সময়টা আমাদের থাকে, এই সময় আমরা সমানে খাওয়া দাওয়া করতে থাকি, বেকারি হিসাব চলতে থাকি এবং অত বেশি সতর্ক হই না। আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক আমাদেরকে ঠিক গাড়ি যেভাবে আমরা নষ্ট হয়ে গেলে মাঝখানে এক মাসের জন্য গ্যারেজে পাঠিয়ে দিই, ওভারওয়েলিং করে নেই, সব কিছু ঠিকঠাক করে গাড়িটাকে একেবারে আবার আগের মতো করে চালায়, ঠিক আমাদের শরীর নামক গাড়িটা, এই গাড়িটা একটা রুটিন এতদিন চলছে, রমজানের ওসিলায় আল্লাহ তাআলা সেই রুটিনটা চেঞ্জ করে দিয়েছেন। আগে আমরা দিনে খাইতাম, এখন তিনি দিনে খাওয়াটা নিষেধ করে দিলেন। খাওয়া কিন্তু হারাম নয়, হালাল। কখন? দিনের বেলা আপনি রোজার সময় খেতে পারতেছেন না, কারণ দিনের বেলা এটা হারাম করে দেওয়া হচ্ছে, আপনি নিষেধ করে দেওয়া হচ্ছে। স্ত্রী গমন আপনার জন্য কোনো হারাম জিনিস নয়, কিন্তু এই রোজার মাসে আপনি দিনের বেলা এই কাজটা করতে পারবেন না, আল্লাহ নিষেধাজ্ঞা। এই যে আল্লাহ তাআলা রমজানের একটা মাস সময় আমাদেরকে দেন, এই এক মাস সময়ের মধ্যে আল্লাহ দেওয়া রুটিন অনুযায়ী আমরা সিয়াম সাধনা করার মাধ্যমে আমাদের শরীরের উপরে কন্ট্রোল ঠিক করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যুবকদের যাদের বয়স হয়ে গেছে তাদের বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে করায় দাও, আর যদি তারা বিয়ে করার মতো সামর্থ্য না রাখে তাহলে তাদেরকে রোজা রাখতে বলো। রোজার মধ্য দিয়ে তার শরীরের উপরে তার কন্ট্রোলটা তৈরি হয়। এই রোজার মাসে আলহামদুলিল্লাহ যারা একটু নিয়ম কানুন মেনে চলেন তাদের শরীরের অবস্থা ভালো থাকে না খারাপ থাকে?
আমরা আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরা যদি কিছু লোক বেখেয়াল বশত পাইছি আর খাইছি, এখন রোজার মাসে ইফতারের সময় পর্যন্ত ধৈর্য ধরলাম, ইফতারের পর থেকে সমানে খাইয়া এমন অবস্থা করলাম, নিজের পেটের অবস্থা খারাপ, মনের অবস্থা খারাপ। এই যে আমরা আমাদের নিজেদেরকে কন্ট্রোল করি, এই কন্ট্রোল করার মধ্য দিয়ে আমরা আমাদেরকে মহান আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার মতো উপযুক্ত করে নিই। তিনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, তিনি আমাদেরকে ন্যায় ন্যায় কাজ করার তৌফিক বাড়িয়ে দেন এবং আমাদের সাথে আল্লাহর সম্পর্ক বৃদ্ধি পায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে একত্রিত করেছেন। আজকে আমরা এখানে বসেছি, কিন্তু কালকে হয়তো আমরা শুনবো অমুক ভাই নাই, অমুক ভাই আল্লাহর কাছে চলে গেছে। এই যে চৌধুরী সাহেব জানাজা পড়তে গেলেন, এই লোকটি মাত্র হজ করে উমরা করে আসলো, এসে এখন আল্লাহর কাছে চলে গেছে। আমরা সবাই আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে এই সমাজের যে পঙ্কিলতা আছে, পঙ্কিলতা থেকে মুক্ত করে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে তৈরি করার জন্য আহ্বান করে। জামাত ইসলামী আমাদেরকে কেবলমাত্র রাজনীতি করতে ডাকে না। আমরা কি জামাত ইসলামী করতে গিয়ে কেবল রাজনীতি করি? না, এটা রাজনীতি নয়, এটা আল্লাহর একটা ইবাদত। বান্দা যখন তার যে কোনো কাজ আল্লাহর দেখানো পথে করে, তখন আল্লাহ তাআলা তার সমস্ত কাজকে ইবাদত করে ফেলে। আমরা আজকে এখানে এসে বসছি, এটাও ইবাদত। আমরা আজকে মনে করেন জুমার পরে আমরা একটা ফিলিস্তিনে নির্যাতন হচ্ছে, মানুষ খুন করা হচ্ছে, তার প্রতিবাদ আমরা করলাম, আমরা একটা মিছিল করছি, মানুষই দেখতেছে এটা মিছিল, কিন্তু আল্লাহর কাছে এই মিছিলটা কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন তার ইবাদত করার জন্য, জিন এবং মানুষকে তার ইবাদতের জন্য তৈরি করেছেন। সেই ইবাদতের ব্যাপারে আমরা কতটুকু সচেতন? বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে সংগঠনে অন্তর্ভুক্ত করে ইবাদতমুখী জীবনযাপনের জন্য অভ্যস্ত করে। আমাদের সেই ইবাদত যদি আল্লাহ কবুল করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর ইচ্ছায় জান্নাতুল ফেরদৌসে স্থান করে নিতে পারব। আর যদি আমরা লোক দেখানো কাজ করি, সুন্দর পায়জামা পাঞ্জাবি পরলাম, আতর লোবান লাগাইলাম, মসজিদে গেলাম, নামাজ পড়লাম, কপালে দাগ করে ফেললাম। আর সেই আমি আবার দোকানে গিয়ে গদিতে বসার সাথে সাথে খোঁজ খবর নিলাম যে ভেজাল যেখানে যা দেওয়া দেওয়া হয়েছে কিনা। হয়তো আমার কর্মচারী সে কোনো কারণে ইসলামকে বুঝতে পারছে, সে বললো যে হুজুর আপনি আমার এটা কি বলতেছেন, আমরা ভেজাল দেবো? সে বলে যে ভেজাল ছাড়া তো দুনিয়া চলে না, তুমি এটা ভেজাল, এটা এটা তোমার দায়িত্ব না, তুমি ভেজাল দাও, যা করো, আমি যা বলি সেটাই করো। কিন্তু আমরা কি একবার চিন্তা করি না, আমরা যে আমাদের ব্যক্তিগত জীবনে ঘরের থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বিভিন্ন অংশে আমরা যে কাজ করি, বিভিন্ন জায়গায় যে কাজ করি, এই কাজগুলো পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহর কাছে আমাদেরকে দিতে হবে। আমাদের সমস্ত রেকর্ড রাখা হচ্ছে। আমি এই রেকর্ড সহ একদিন আল্লাহর কাছে হাজির হতে হবে। সেদিন আমাকে বলা হবে ইকরা কিতাব, তুমি তোমার এই কিতাবখানা পড়ো, আজকে তোমার হিসাব কিতাবের জন্য এই কিতাবই যথেষ্ট। মানুষ চিৎকার করে বলবে হায় হাতা, হায় হাতা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, কি হলো কি হলো, আমি কেন মাটি হয়ে গেলাম না? তারা কিতাবের দিকে তাকায় বলবে এ কি অবস্থা, আমি যে পানির নিচে লুকিয়ে একটা অন্যায় করেছিলাম, আমি যে গহীন জঙ্গলে গিয়ে একটা অন্যায় করেছিলাম, সমস্ত রেকর্ড রেখে দেওয়া হয়েছে। এই রেকর্ড, এই রেকর্ডকে আমরা ভয় করা দরকার। রমজানুল মোবারক আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা যাতে রমজানের ওসিলায় বেগুনা মাসুম হয়ে যেতে পারি। রব্বুল আলামিন আপনি আমাদেরকে বেগুনা মাসুম হওয়ার মতো সুন্দর করে রমজানের সমস্ত রোজাগুলো পালন করার তৌফিক দিন। রব্বুল আলামিন আপনি আমাদের ঘর বাড়ি, আমাদের ছেলে মেয়ে সবাইকে আপনি দ্বীনের পথে নিয়ে আসুন। আর আমাদের সহায় সম্পদ আপনি যা কিছু দিয়েছেন সেই সহায় সম্পদগুলো আমরা কেউ সাথে করে নিয়ে যাব না। এই সহায় সম্পদের উপরে আমাদেরকে কিছু আল্লাহর পক্ষ থেকে ধার্য করে দেওয়া হয়েছে। যারা আমরা সাহেবের নিসাব, আমরা অবশ্যই যাকাত আদায় করি। সেই যাকাতটা আমরা বিভিন্নভাবে আদায় করি। যাকাতের জন্য আল্লাহ আটটা খাত দিয়ে দিয়েছেন। এই আটটা খাতে সবগুলা খাত সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে যাকাত কালেকশন করে, সে কালেকশন থেকে সবগুলা খাতে মানুষের কল্যাণে, জনকল্যাণে ব্যয় করা হয়।
আজকে আমরা আশা করব আপনারা যারা সাহেব নিসাব, তারা জামাত ইসলামীর যাকাত তহবিলে আপনারা দান করবেন। এটাকে আমরা কল্যাণ তহবিল বলে থাকি। আমরা সারা বছর যে মানুষের কল্যাণ করি, যে কাজগুলো আপনি দেখেন, ওই যে ওরা বলে যে এত টাকা পায় কোথায়, ভাই টাকা আমরা কোনো জায়গাতে চুরিদারি করতে হয় না। আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু নেক নিয়ত করে এই পয়সাগুলো দিয়ে মানুষের কল্যাণ করি, আল্লাহ তাআলা এখানে কল্যাণের ফান্ডটাকে বরকতময় করে দেয়। আমি আশা করি আমাদের ভাইয়েরা যারা সাহেবের নিসাব আছেন, তারা একটা বড় অংশ এই জায়গায় দিবেন। আপনি খেয়াল করলে দেখবেন আপনার আশেপাশে আমাদের কল্যাণমূলক কাজগুলো আছে, আমাদের প্রতিষ্ঠানগুলো আছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা মানুষকে আল্লাহর বান্দা হিসেবে তৈরি করার জন্য চেষ্টা করি। সবশেষে সম্মানিত ভাইয়েরা, রমজানের প্রায় শেষ দিকে আমরা চলে আসছি। এখন তো ঈদের কেনাকাটা চলতেছে। আমি একটা অনুরোধ করব, ঈদের কেনাকাটার জন্য যে বাজেট করেছেন সেখান থেকে একটা অংশ আপনারা ফিলিস্তিনের মুসলমানদের জন্য বরাদ্দ করেন। যখন ওই বাচ্চাটা যাকে বোমা মেরে তার তাকে মেরে ফেলা হচ্ছে আর বাচ্চাটা চিৎকার দিচ্ছে, এই চিৎকার দেখার পরেও কি আমরা কোনো আমাদের হুঁশ হয়েছে? আমাদের যদি হুঁশ না হয়, মনে রাখবেন একদিন আপনার ঘরেও এরকম দিন আসতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই হুঁশ দিন যে আমরা সারা দুনিয়ার বঞ্চিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ যে ডাক দিয়েছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমু আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কি হলো তোমাদের? কেন তোমরা ওই সমস্ত নির্যাতিত নারী পুরুষ শিশুদের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করছো না, যারা নির্যাতিত হওয়ার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আয় রব আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে বের করে দাও, আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। আল্লাহ তুমি আমাদেরকে মজলুমের সহযোগিতা এগিয়ে যাওয়ার তৌফিক দান। আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার দ্বীনকে মজবুতির সাথে ধারণ করার তৌফিক দান। আল্লাহ আমাদের ঘরগুলোকে তুমি আবাদ করে দাও। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে, আমাদের পরিবারের সদস্যদের চক্ষু শীতলকারী বানিয়ে দাও। আর রব্বুল আলামিন আমাদের মা বাবাকে তুমি এমন সুন্দর ব্যবস্থা করে দাও যেভাবে তারা আমাদেরকে শৈশবে লালন পালন করেছিলেন। এস আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা প্রত্যেকে রমজানের বাকি দিনগুলোতে ঈমান এবং ইহতিসাবের অনুভূতি নিয়ে একুশে থেকে আজকে থেকে আগামী দশ দিনের ভিতরে বেজোড় রাত্রিগুলো আমরা লাইলাতুল কদরকে খুঁজে বেড়াই এবং নিজেদের জীবনকে সুন্দর করি। ঈদ উপলক্ষে মানুষের, গরিব মানুষের ঘরে ঈদের আনন্দ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।